এবার অবশেষে দীর্ঘ পাঁচ মাস পর আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুন কাণ্ডে সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত। গত সোমবার এই রায় দিয়েছিলেন বিচারক অনির্বাণ দাস। দীর্ঘ তদন্ত এবং দীর্ঘ শুনানির পর অবশেষে শিয়ালদহ আদালতের বিচারপতি এই রায় দিয়েছেন। তবে পূর্বের শুনানির দিনগুলির মতোই সঞ্জয়ের শাস্তির রায়দানের দিনও আদালতে দাঁড়িয়ে নিজেকে নির্দোষ বলেই দাবি করেন আরজিকর মামলার এখনও পর্যন্ত একমাত্র অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। সেই সঙ্গেই ফের একবার তুলে ধরেন রুদ্রাক্ষ তত্ত্ব। এরপরেই আইনজ্ঞরা মনে করছেন আরজিকর কাণ্ডের রুদ্ধদ্বার শুনানির সময় তদন্তে সংগৃহীত সকল তথ্য প্রমাণ এবং সাক্ষ্যের ভিত্তিতে সঞ্জয় যা যা দাবি করছেন সেটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। জানা যাচ্ছে, বিচারকের সামনে বয়ান দেওয়ার সময় সঞ্জয় তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি করেন। তার শরীরের ক্ষতিচিহ্ন থেকে শুরু করে ঘটনাস্থলে উদ্ধার হওয়া তার মাথার ছোট ছোট চুল, ব্লুটুথ হেডফোন সব কিছুর বিষয়ে এক ভিন্ন ব্যাখ্যা দেন তিনি। সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় যা দাবি করেছেন সেগুলি প্রমাণ না করা গেলেও শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস নিজেও কলকাতা পুলিশ এবং CBI এর তদন্ত নিয়ে বেশ কিছু প্রশ্ন সামনে এনেছেন। গত সোমবার আরজিকর কাণ্ডে সঞ্জয়ের সাজা ঘোষণা করেছে নিম্ন আদালত। সেই সঙ্গেই তথ্য প্রমাণ সংগ্রহের বেশ কিছু খুঁটিনাটি নিয়ে অসন্তোষ প্রকাশও করেছেন তিনি। জানা যাচ্ছে, বাজেয়াপ্ত করা সামগ্রীতে সঞ্জয়ের আঙ্গুলের ছাপের অভাব থেকে শুরু করে নানান ধোঁয়াশার চিহ্নের কথা বিচারক অনির্বাণ দাসের রায়ে বলা হয়েছে। একই সঙ্গে সঞ্জয়ের বিরুদ্ধে বায়োলজিক্যাল প্রমাণ পাওয়া গেলেও সামগ্রিকভাবে নির্যাতিতার দেহ থেকে যে নমুনা উদ্ধার হয়েছিল সেখানে নানান গোলমেলে দিকের খোঁজ পাওয়া গিয়েছে। এমনকি নমুনায় মিলেছে অন্য এক মহিলার অস্তিত্বের প্রমাণও। বিচারকের নজরে এমন বিভ্রান্তিকর দিকও এসেছে বলে খবর। এসবের মাঝেই সঞ্জয়ের বয়ানকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন আইনজ্ঞরা। মামলার বিচার প্রক্রিয়া অনুসারে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো একান্ন ধারা অনুসারে সকল সাক্ষীর বয়ান লিপিবদ্ধ করার পর অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনের বয়ান নথিভুক্ত করেন বিচারক। আরজিকর হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনাতেও তার ব্যতিক্রম হয়নি। অভিযুক্ত সঞ্জয় সহ একান্ন জন সাক্ষীর বয়ান নথিভুক্ত করেছেন বিচারক। সেখানেই সঞ্জয়ের বয়ান বেশ কিছু প্রশ্নের জন্ম দিয়েছে। আদালতের নথি অনুযায়ী বিচারকের বত্রিশ এবং তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তরে সঞ্জয় জানিয়েছেন, গত নয় আগস্ট রাতে লালবাজারের নিয়ে আসার পর তার মোবাইল ফোন, মানিব্যাগ এবং গলার থাকা রুদ্রাক্ষের মালা কর্তব্যরত পুলিশ আধিকারিকরা নিয়েছিলেন।
এরপর লকআপে নিয়ে গিয়ে তাকে পোশাক খুলে তাকে বেধড়ক মারধর করা হয়, ছিঁড়ে দেওয়া হয় তার মাথার চুল। এদিকে কলকাতা পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছিল, আরজিকরের নির্যাতিতার দেহের পাশ থেকে ধৃত সঞ্জয়ের মাথার চুল উদ্ধার হয়েছে। কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে এই দাবিতেই তা জমা দেওয়া হয়। সঞ্জয় দাবি করেন, দশই আগস্ট সকালে একজন আইপিএস কর্তা তাকে ধর্ষণ ও খুনের অভিযোগ স্বীকার করে নিতে বলেন। সেই সঙ্গেই তাকে আশ্বাস দেওয়া হয় পরে সব কিছু ম্যানেজ হয়ে যাবে। তবে সঞ্জয় এই দোষ স্বীকার করতে রাজি ছিলেন না। এরপর তাকে কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ঘরে নিয়ে যাওয়া হয়। তিনি সঞ্জয়কে একই কথা বলেন, তবে তিনি তখনও রাজি না হওয়ায় ফের এক দফা মারধর করা হয়। এরপর এসএসকেএম হাসপাতালে নিয়ে গিয়ে তার শরীরের ক্ষতচিহ্নের পরীক্ষা এবং ভিডিওগ্রাফি করা হয়। আদালতে এমনটাই দাবি করেছে সঞ্জয়। নিজের শরীরের ক্ষতচিহ্নের ব্যাখ্যা দিয়েছেন সঞ্জয় রায়। তিনি দাবি করেন, গত পাঁচই আগস্ট কলকাতা পুলিশের এসআই অনুপ দত্তের সঙ্গে ক্লাইম্বিং প্রশিক্ষণ নিচ্ছিলেন। সেই সময় পড়ে গিয়ে শরীরের নানান জায়গায় চোট পান তিনি। পরবর্তীতে সেই ক্ষতচিহ্নই ধর্ষণজনিত বলে দাবি করেন তদন্তকারীরা। এর পাশাপাশি ঘটনার রাতে চেস্ট মেডিসিনের চারতলার সেমিনার হলের আশেপাশে কেন ঘুরছিলেন সেটারও ব্যাখ্যা দেন তিনি। তিনি দাবি করেন, পুলিশ ওয়েলফেয়ার কমিটির সদস্য অনুপ দত্তের নির্দেশ মতোই গত আটই আগস্ট সন্ধ্যাবেলা একজন রোগীর দেখাশোনা করতে হাসপাতালে গিয়েছিলেন তিনি। জরুরি বিভাগের তিনতলা এবং চারতলায় ঘুরে সেই রোগীর বিষয়েই খোঁজ নিচ্ছিলেন তিনি। পরবর্তীতে ওই রোগীর খোঁজ না পেয়ে চেস্ট মেডিসিনের মেল ওয়ার্ডের একটি ফাঁকা বেডে শুয়ে পড়েন। পরের দিন ভোরবেলা হেলমেট নিয়ে আরজিকর ছেড়ে বেরিয়ে যান, কিন্তু তখন নিজের হেডফোন ওয়ার্ডে ফেলে যান। এদিকে সঞ্জয়ের গ্রেপ্তারির পর জানা গিয়েছে, ব্লুটুথ হেডফোনের সূত্রেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিচারকের কাছে সঞ্জয়ের দাবি, তাকে ফাঁসানোর জন্য সকল ফরেন্সিক নমুনা প্লান্ট করা হয়েছিল। একই সঙ্গেই রুদ্রাক্ষ তত্ত্বও তুলে ধরেন তিনি। দাবি করেন, তার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, আর সঞ্জয় রায় তিনি যদি এই কাজটি করে থাকেন তবে সেই মালাটি ধস্তাধস্তির সময় সেটি ছিঁড়ে যেতে পারত। এই বিষয়ে আরজিকর মামলার তদন্তকারী সংস্থা CBI এর আইনজীবীরা বলেন, হেফাজতে থাকাকালীন জেরার সময় সঞ্জয় এসব কথা বলেননি। আদালতে চার্জ গঠনের সময় এসব কথা বলতে শুরু করেন। সেই সময় তার বক্তব্যের ভিত্তিতে তদন্ত করার কোনো সুযোগ ছিল না। শুধুমাত্র উচ্চ আদালতের নির্দেশ মতোই সঞ্জয়ের বক্তব্য যাচাই করতে পারে তদন্তকারী সংস্থা। এখন দেখার বিষয় হলো, সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের কথা মতো আদৌ কি সর্বোচ্চ আদালত এই বিষয়ে হস্তক্ষেপ করবে? আদৌ কি ধৃত সিভিক ভলান্টিয়ারের কথা মতো তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ওপর কোনো পদক্ষেপ নেওয়া হবে? সে তো সময়ই বলবে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।